প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের সেই কাঙ্ক্ষিত মডেল টেস্ট নিয়ে। আজ আপনাদের মাঝে মডেল টেস্ট ৪ নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আরও ৩টি মডেল টেস্ট আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে আপলোড করা রয়েছে। আপনি এর পাশাপাশি ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে মডেল টেস্টগুলো রয়েছে সেগুলো চাইলে দেখতে পারেন, আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ইতিপূর্বে আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, যেহেতু আমি ১০০টি প্রশ্ন আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব, তাই সময় যেহেতু একটু বেশি লাগবে এবং ভিডিওটি যাতে দীর্ঘ না হয় সেই জন্য আমি শুধু উত্তরটি বলে যাব। তো এখানে বলা রয়েছে, ব্রাহ্মী লিপি কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে কুটিল লিপি। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে ১৭৪৩ খ্রিস্টাব্দে। বিপরীত শব্দ প্রতি শব্দ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সঠিক উত্তর হবে অর্থতত্ত্ব। নিচের কোনটি অনুবর্ণের মধ্যে অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হবে কার। উচ্চারণ অনুসারে সম্মুখ, নিম্ন, মধ্য, অর্ধ বিবৃত স্বরধ্বনি কোনটি? সঠিক উত্তর হবে এ। উষ্ম ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? সঠিক উত্তর হবে সালাম। তোলপাড় গল্পটি কে লিখেছেন? সঠিক উত্তর হবে শওকত ওসমান। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হবে বৃহৎ বিষয়। কোনটি নামধাতুর উদাহরণ? সঠিক উত্তর হবে বেতা। কুহিলি শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে নভরাজ। দুঃখিত, সঠিক উত্তর হবে নভরজ। জন্ম শব্দের বিশেষণ পদ কোনটি? সঠিক উত্তর হবে জাত। কপোল ভিজিয়ে গেল দুই নয়নের জলে, এখানে কপোল কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হবে গাল।
রবীন্দ্রনাথ ঠাকুর যে নাটকটি শরৎচন্দ্রকে উৎসর্গ করেছেন সেটি হচ্ছে কালের যাত্রা। জহির রায়হানের আরেক ফাল্গুন কোন ধরনের রচনা? উপন্যাস। সঠিক উত্তর হবে উপন্যাস। লোকমুখে এই কথা শুনেছি কোন কারক? সঠিক উত্তর হবে অপাদান। অস্থিসন্ধি বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হবে গোপন তথ্য। চলচ্চিত্র এর সন্ধিবিচ্ছেদ কোনটি? চলত যোগ চিত্র। কোন জোড়াটি সমার্থক? অহিনকুল দা কুমড়া। শুদ্ধ বানান কোনটি? পিপিলিকা। আপনারা কাইন্ডলি বানানটি খেয়াল করবেন, পিপিলিকা। হাঁসুলি বাঁকের উপকথা কার লেখা? সঠিক উত্তর হবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে ইউকোসুক। রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন, সংবিধানের কোন অনুচ্ছেদে কথা বলা আছে? সঠিক উত্তর হবে 28-এর 2 নং অনুচ্ছেদে। পান্যার মা চিত্রকর্মটি কোন চিত্রশিল্পীর আঁকা? সঠিক উত্তর হবে শিল্পাচার্য জয়নাল আবেদিন। মুক্তিযুদ্ধ পূর্ব মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর হবে জীবন থেকে নেয়া। দুর্যোগ ব্যবস্থাপনায় সাফল্যের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোন সংস্থা পুরস্কৃত করে? সঠিক উত্তর হবে IFRC। NTRCA কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 2005 সালে। প্রত্যেক শিশুই কোনো না কোনো বিষয়ে বুদ্ধিমান, কথাটি কার তত্ত্বে পাওয়া যায়? সঠিক উত্তর হবে হাওয়ার্ড গার্ডনার। 1971-এর মুক্তিযুদ্ধকালে অ্যানহিলেট this demons শিরোনামের পোস্টারটি কে এঁকেছিলেন? সঠিক উত্তর হবে কামরুল হাসান। বাংলাদেশের যে দ্বীপে পাহাড় আছে? সঠিক উত্তর হবে মহেশখালী। সম্প্রতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেওয়া কোন পদকটি সুবর্ণ জয়ন্তী পালন করা হয়েছে? সঠিক উত্তর হবে জুলিও কুরি পদক। কোন গ্রন্থিকে গ্রন্থির রাজা বলা হয়? সঠিক উত্তর হবে পিটুইটারি। কাকে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস GNH অগ্রদূত বলা হয়? সঠিক উত্তর হবে জিগমে সিংয়ে ওয়াংচুক। NILG এর পূর্ণরূপ ন্যাশনাল ইনস্টিটিউট লোকাল গভর্নমেন্ট।
বাংলাদেশের কোন জাতীয় সংশোধনে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্ব চালু হয়? সঠিক উত্তর হবে সপ্তম। Imperialism the highest stage of capitalism বইটি কার লেখা? সঠিক উত্তর হবে ভিআই লেনিন। 1954 সালের পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্ত ছিলেন না নওয়াব স্যার সলিমুল্লাহ। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? সঠিক উত্তর হবে 2012 সালে। একনেকের প্রধান কে? প্রধানমন্ত্রী। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় কাকে? সঠিক উত্তর হবে সংবাদ মাধ্যম। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? সঠিক উত্তর হবে Denmark. You are to conform dash the rules of the organization. সঠিক উত্তর হবে টু। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে you are to conform to the rules of the organization. The teacher will dash the answer script. সঠিক উত্তর হবে look over. Which one is plural? সঠিক উত্তর হবে প্রিন্সেস। এখানে সবগুলোই ম্যাক্সিমামই প্রিন্সেস রয়েছে, তো আপনারা কাইন্ডলি বানানটি খেয়াল করবেন। গ্রোল এর sound of tigers. The plural of dwarf is dwarfs. Choose the correct sentence. সঠিক উত্তর হবে the announcer awarded the prize to Anjan and me. Do you enjoy teaching? The word teaching is a gerund. At last the beast in him got dash upper hand. সঠিক উত্তর হবে the. Nature is the dash physician. সঠিক উত্তর হবে best. Choose the correct sentence. He acted in a cowardly manner. A 16 years old is not dash to vote in an election. সঠিক উত্তর হবে old enough. Educating girls contributes to an increase of wealth through its impact one. The word increase is a noun. In spite of my requests, he did not give in. The salt of the earth means best people. Nota bene means mark well. A place for keeping rabbits is hutch. The Wasteland is a poem. Which one is correct? সঠিক উত্তর হবে the ship was sunk in the ocean.
What is the antonym of scanty? সঠিক উত্তর হবে unlimited. Which spelling is not correct? সঠিক উত্তর হবে সুপারসিলিয়াস। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় কোন গ্রন্থ থেকে চরণটি চয়ন করা হয়েছে? সঠিক উত্তর হবে পদ্মিনী উপাখ্যান। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা পত্রকাব্য। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ আগে ঘর তবে পথ তবে তো পর। সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সমযোগ ধি। অবিরা বলতে কোন ধরনের নারীকে বোঝায়? যার স্বামী পুত্র নেই। নিচের কোন শব্দটি ভিন্ন? সঠিক উত্তর হবে মেঘরাজ। দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটাকে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি, অধিকাংশটির রচয়িতা কে? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ তৎক্ষণাৎ। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? সঠিক উত্তর হবে ধ্বনি ব্যঞ্জনা। গৃহহীন চিরদিন থাকে পরাধীন, এখানে গৃহহীন শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। জাহাকুল আবদ শব্দের অর্থ কি? গোলামের হাসি। নজরুলের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর হবে বিষের বাঁশি। জাহান্নাম শব্দটি কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর হবে আরবি। বাংলা অভিধানে কোন শব্দটি আগে আসবে? সঠিক উত্তর হবে চাটি। কাজটা তো ভালো, কিন্তু ম্যাও ধরবে কে? ম্যাও ধরা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর হবে দায়িত্ব নেওয়া। সংখ্যাবাচক বহুব্রীহি সমাস কোনটি? সঠিক উত্তর হবে চতুর্ভুজ। ঘন্টা বেজে উঠল কোন ধরনের ক্রিয়াপদ? সঠিক উত্তর হবে যৌগিক ক্রিয়া। কুৎসিতজীবী বলতে কাদের বোঝায়? সঠিক উত্তর হবে সুদখোর। কোন বানানটি শুদ্ধ? প্রজ্জ্বল। কাইন্ডলি আপনারা বানানটি খেয়াল করবেন। নিচের কোনটি শুদ্ধ বাক্য? বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। আমি হিমালয় দেখিনি, কিন্তু শেখ মুজিবকে দেখেছি। ব্যক্তিত্ব এবং সাহসিকতায় তিনি হিমালয়। উক্তিটি কার? সঠিক উত্তর হবে ফিদেল কাস্ত্রো। স্মার্ট বাংলাদেশ কত সালে হবে? সঠিক উত্তর হবে 2041 সালে।
কাগমারি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে সন্তোষে। সংবিধানের কোন সংশোধনকে ফার্স্ট ডিস্টরশন অফ কনস্টিটিউশন বলে আখ্যায়িত করা হয়? সঠিক উত্তর হবে পঞ্চম সংশোধন। বাংলার ৭৬-এর মন্বন্তর কত সালে হয়? সঠিক উত্তর হবে ১৭৭০ সাল। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? ৮৮ ডিগ্রি ১ মিনিট থেকে ৯২ ডিগ্রি ৪১ মিনিট পূর্ব দ্রাঘিমাংশে। বেসরকারি বিল কাকে বলে? সঠিক উত্তর হবে সংসদ সদস্যদের উত্থাপিত বিল। একটি বাড়ি একটি খামার কার চিন্তা প্রসূত প্রকল্প? সঠিক উত্তর হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হবে তাজউদ্দিন আহমেদ। মুজিব শতবর্ষের লোগোর ডিজাইনার কে? সঠিক উত্তর হবে সব্যসাচী হাজরা। কোন সাল থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে আসছে? সঠিক উত্তর হবে ১৯৮৮। বিশ্ব মেধা সম্পদ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে ২৬ এপ্রিল। ওটিটি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে ওভার the top. বাংলাদেশের প্রথম মানচিত্র খচিত জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর হবে শিবনারায়ণ দাস। যুক্তফ্রন্টের সরকার কতদিন স্থায়ী ছিল? সঠিক উত্তর হবে ৫৬ দিন। ফকিটিং কোন দেশের আইনসভার নাম? সঠিক উত্তর হবে ডেনমার্ক। কালাপানি কোন দুই দেশের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? সঠিক উত্তর হবে ভারত নেপাল। কোন নদীর তীরে চারটি দেশের রাজধানী শহর অবস্থিত? সঠিক উত্তর হবে দানিউব। কাঁদুনে গ্যাসের অপর নাম কি? সঠিক উত্তর হবে ক্লোরোপিক্রিন। তো বন্ধুরা, আজকের আলোচনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত শক্তিসমূহের পরিপূর্ণ বিকাশ সাধন, উক্তিটি করেন পেস্তালজ্জি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ আর নয়, আবার উপস্থিত হবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।